আধারে রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আধারে রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আধারে রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, ওই মা ঘুমাতে পারে না, খেতে পারে না। শীতের রাত্রের বেলা বাচ্চাকে জন্ম দিল, ওই সন্তান মায়ের কোলে পায়খানা করলো, পেশাব করলো। মা খেতে যাচ্ছে, সন্তান পায়খানা করে দিল। মা ঘুমাচ্ছে, সন্তান পায়খানা পেশাব করে হাউমাউ করে কেঁদে উঠলো। এখানে এতগুলো মা আছেন, একটা কোনো মা বলতে পারবেন যে কোনো একজন মা বলেছে, হতভাগা সন্তান, তোকে নিয়ে আমি ঘুমাবো না, তুই সব সময় পায়খানা করিস, পেশাব করিস, আমাকে জ্বালাতন করিস, খেতে দিস না, ঘুমাতে দিস না, আমি তোর মতো বদমাইশকে নিয়ে ঘুমাবো না, দূর হ, আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাই। কোন সন্তান, কোন মা কোনোদিন কোন সন্তানকে বলেছে? বলেনি। ওই সন্তান পায়খানা করলো, সন্তানকে ভালো করে পোছাপুছি করিয়ে, আরামের বিছানা করিয়ে, সন্তানকে ঘুম পাড়িয়ে দিয়ে সারাটা রাত বসে বসে মা পাহারা দেয়। আর ওই বাপ মা যখন বুড়ো বুড়ি হয়ে যায়, হাঁটতে পারে না, চলতে পারে না, যদি ঘরে কিংবা বারান্দায় একটু পায়খানা করে ফেলে, একটু পেশাব করে ফেলে, তখন ছেলে বউর ঘাড়ে বাজ পড়ে, ও জ্বালা সহ্য করা যায় না। রাগ করবে না, কত বৌমা আছে স্বামীর কাছে শিকায়ত করবে, বলে দেখো তোমার মা ঘরে বসে বসে হাঁকবে না, আমি পরিষ্কার করবো, হ্যাঁ ওই জন্য বিয়ে করেছো, ও হবে না।
ও বুড়ো বুড়ি ঘর নোংরা করে আগে বের করো। হতভাগা সন্তান বউয়ের পাল্লায় পড়ে বউয়ের কথা শুনে উঠোনে যে জায়গাটুকু ছিল একটা তিরপল খাটিয়ে চাল তৈরি করে একটা পুরাতন তক্তপোষ ঢুকিয়ে দিল। বাপ মা ওর মধ্যে পচে মরুক, বাপ মাকে আর দেখে না। আল্লাহ পাক বলে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দেগী করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, ভক্তি করা, মহাব্বত করা। সেই বাপ মা আজকের আলাদা খায়। কবি লিখছে দেখেন,
জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে ভরে মন। আদর করে ডাকো যখন ওরে খোকা সোন, আদর করে ডাকো যখন ওরে খোকা সোন। জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে ভরে মন। আদর করে ডাকো যখন ওরে খোকা সোন, আদর করে ডাকো যখন ওরে খোকা সোন। বলো যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না, বলো যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না। আর কারো কোলেতে মাগো এ প্রাণ জোড়ায় না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জোড়ায় না। ও গো মা, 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 ও গো মা। আঁধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আঁধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
এখান থেকে শুরু হচ্ছে বুড়িমা বুড়িমা। এই বাপ মা আলাদা হয়ে গেল, বাপ মাকে আলাদা চাল তৈরি করে দেওয়া হলো, বাপ মা আলাদা খায়, ছেলে আলাদা খায়। এখান থেকে শুরু হচ্ছে বুড়িমা বুড়িমা। এ দেখেন ওই বাপ মা আলাদা খায়, ছেলে বউ আর বাপ মার দিকে তো ফিরেও দেখে না, মায়ের খাওয়া হচ্ছে কিনা দেখতে যায় না। মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, ছেলেটা কখন বাজারে যাবে একটু ওষুধ আনতে দেবে। এখন মা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে ছেলের অপেক্ষা। ছেলে ঘর থেকে একটা ব্যাগ হাতে করে বার হলো। মা ডাকছে, এই খোকা কোথায় যাচ্ছিস বাবা? বলে মা বাজারে যাচ্ছি। মা বলে এই খোকা, রাতের বেলা থেকে বুকের ব্যথাটা বড্ড বেড়েছে বাবা, আমাকে দশ টাকার একটু ওষুধ এনে দিবি? ছেলে বলছে এই জন্য তোমার সামনে আমি যাই না, তোমার সঙ্গে দেখা হলেই শুধু খাই খাই, এটা এনে দে ওটা এনে দে এটা এনে দে ওটা এনে দে, এত খাই খাই করো কেন, ওই জন্য তোমার ধারে পাশে আমি যাই না। মা দশ টাকার ওষুধ আনতে বললে মা নাকি খাই খাই করে। আর ওই ছেলেকে যদি শাশুড়ি ফোন করে বলে জামাই আমি যাচ্ছি, ওরে আল্লাহ, ছেলে তখন শাহরুখ খান হয়ে যায়, ও আর কারোর দিকে তাকাবে না, একদম সঙ্গে সঙ্গে বাড়িতে গিয়ে হ্যাঁ বউয়ের কাছে বলবে, এই দেখো তোমার মা আসছে, শিগগির বলো কি খেতে ভালোবাসে, গরুর গোশ না মুরগির গোশ? বলে আমার মা দুটোই খায়। বলে তোর গরুর গোশ মুরগির গোশ আনলি হয়, শাশুড়ি বলে কথা ইলিশ মাছটা না আনলি হয়।
কেন বলেন তিনি? শাশুড়ি চারটে করে ডিম দেয় আর মা তো একটাও দেয় না, মা তো কিপটে, আর শাশুড়ি গেলেই চারটে করে ডিম দেয়। আরে যাই ইন্টারনেটের জামানা, এই ইন্টারনেটের জামানা, এত স্পিডে ফাইভ জি ইন্টারনেট চলছে, ওই মায়ের পায়ের তলায় জান্নাত আর নেই, ট্রান্সফার হয়ে শাশুড়ির পায়ের তলায় চলে গেছে। ওই জন্য খালি ছেলেরা শাশুড়ির পায়ে গেছে চুমু খাচ্ছে, বুঝলেন না? যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে, যার বাড়িতে বাপ মা নেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আনলেও তার বাড়িতে কোনোদিন আল্লাহর রহমত হতে পারে না, আল্লাহর বরকত হতে পারে না। তোমার বাপ মা তোমার জন্য রহমত, তোমার বাপ মা তোমার জন্য বরকত। শেষ কথায় কবি লিখছে দেখেন,
তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ও গো মা, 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 আঁধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আঁধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আঁধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।